এসএসসি রায় দিল, আর এসএসসি নিয়ে কি বলবেন? এসএসসি
আজকে দেখুন না, এই রায় দিয়েছে, আজকের এই রায় হয়েছে, আপনারা দেখেছেন। গোটা দেশের মানুষ তাকিয়েছিল পশ্চিমবঙ্গের দিকে যে এই রাজ্যের রাজ্য সরকারটা কত দুর্নীতি, কিভাবে চাকরি বিক্রি করছে, মেধা কিভাবে চুরি করছে, লুট করছে, তা বারে বারেই বাম ছাত্র আন্দোলনরা প্রমাণ করেছে। সেইটাকে ঢাকার জন্যে মমতা ব্যানার্জি চলে গেল সুপ্রিম কোর্টে। হাইকোর্টের রায় মানল না, কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার পর আজকের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, ওই 25,725 জন যারা চাকরি দিয়েছিল দুর্নীতি করে, সেই পুরো প্যানেলটাই বাদ করে দিল। আমরা দুঃখিত, যারা মেধা তালিকায় ছিল তাদের নামও বাদ পড়ে যাচ্ছে। আমরা তাদের পক্ষে আছি, আর যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে আমরা প্রথম থেকেই লড়ে যাচ্ছিলাম। এখন যা পরিস্থিতি তৈরি হয়েছে, ওই ছাত্রছাত্রীদের সহ আমরা যেমন মাঠে আছি, সকলকেই মিলে, সকলে মিলে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে সরব হওয়া দরকার। তা না হলে আমাদের রাজ্যের যে শিক্ষা কাঠামো, তা রক্ষা করা যাবে না।